একত্রিশ দফা বাস্তবায়নের লক্ষ্যে নারীদের নিয়ে ভোলাহাটে কর্মশালা করেন অ্যাডভোকেট নুরুল ইসলাম সেন্টু। মোহাম্মদ সামিরুল ইসলাম, চাঁপাইনবাবগঞ্জ প্রতিনিধি। চাঁপাইনবাবগঞ্জ জেলার ভোলাহাটে উপজেলার দলদলি ইউনিয়নে শহীদ জিয়া অমর হোক, খালেদা জিয়া জিন্দাবাদ এই স্লোগানকে সাথে নিয়ে দেশনায়ক তারেক রহমান কর্তৃক জাতির সামনে উপস্থাপিত রাষ্ট্রকাঠামো মেরামতের একত্রিশ দফা বাস্তবায়নের লক্ষ্যে নারীদের নিয়ে কর্মশালা অনুষ্ঠিত হয়েছে। বাংলাদেশ জাতীয়তাবাদী মহিলা দল দলদলি ইউনিয়ন শাখায় আয়োজনে শুক্রবার বিকেলে সোনারমোড় সরকারি প্রাথমিক বিদ্যালয় প্রাঙ্গণ তিনশত নারী নিয়ে এই কর্মশালা অনুষ্ঠিত হয়। কর্মশালা সভাপতিত্ব করেন দলদলি ইউনিয়নের ছয় নং ওয়ার্ড যুবদলের সভাপতি আলমাস আলী। এতে প্রধান অতিথি ও প্রধান আলোচক হিসেবে উপস্থিত ছিলেন গোমস্তাপুর উপজেলা বিএনপির সদস্য সচিব ও চাঁপাইনবাবগঞ্জ দুই আসনে বিএনপির মনোনয়ন প্রত্যাশী অ্যাডভোকেট নুরুল ইসলাম সেন্টু। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন আলীনগর ইউনিয়ন বিএনপির সাংগঠনিক সম্পাদক শফিকুল ইসলাম গাজী, রোহনপুর পৌর ছয় নং ওয়ার্ড বিএনপির সভাপতি আমজাদ হোসেন মেম্বার, সিনিয়র সহসভাপতি বাদল আলী, বিএনপি নেতা বিপ্লব, সিরাজুল ইসলাম, আরমান আলী, মহিলা দলনেত্রী রেহেনা খাতুন, ফেরদৌসি বেগম, যুবনেতা জুয়েল আলী, হাসান আলী সহ বিএনপির অঙ্গ ও সহযোগী সংগঠনের নেতাকর্মীরা। এ সময় অ্যাডভোকেট নুরুল ইসলাম সেন্টু বলেন, বাংলাদেশে গণতন্ত্র প্রতিষ্ঠার জন্য একত্রিশ দফা বাস্তবায়নের কোনো বিকল্প নেই। তাই আপনাদেরকে আগামী নির্বাচনে বিএনপিকে নির্বাচিত করতে হবে। গণতন্ত্র সহ মানুষের অধিকার নিশ্চিত করে আমাদের সবাইকে সোনার বাংলাদেশ গড়তে ঐক্যবদ্ধ হতে হবে।
বাংলাদেশের বিশিষ্ট একজন আইনজীবী আর সাবেক ছাত্র দলের প্রেসিডেন্ট। তারাকে দুবার আন্দোলন করতে হবে। অনেক মা বোনেরা রাজপথে নেমেছিল। যখন আমরা রয়েছি, আল্লাহ পাক যেটা আমাদের আদেশ করেছেন সেটা আমরা পালন করব, যেটা নিষেধ করেছেন।
সেটা দেবা না? না, ওরা দিক ভাই। তুমি দিতে থাকো। আমি তো পদ পদবিতে নাই, আমার পদ পদবির দরকার নেই।
গোমস্তাপুর ভোলার নাচোল তিন থানার পক্ষ থেকে প্রাণ।
এসেছেন এবং এখানে স্থানীয়ভাবে সুনাম যাচ্ছেন।